হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আজকে সকালের ভিডিওটা যেতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কারণ শরীরটা না একটু খারাপ আছে। খারাপ আছে মানে এমনি অন্য কিছু না, এই গরমে একদমই ভালো লাগছে না, যার কারণে মানে এনার্জি লস যাকে বলে, এতটাই গরম, ভীষণ বাজে একটা সিচুয়েশান, তো সেই কারণে ভালো লাগছে না কিছু করতে। যাই হোক, তোমরা আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো, বুঝতেই পেরেছো। অনেকদিন ধরে তোমরা আমাকে বলছিলে দিদি পূজাকে নিয়ে কেন ভিডিও করো না। আমি অনেককে কমেন্টে রিপ্লাই দিয়েছি, রিপ্লাই ব্যাক করেছি, আর অনেককে আবার কিছু বলিনি। যাই হোক, আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলতে চাই যে দেখো, যেটা দেখানোর, যেটা জানানোর, সেটা সেই রাস্তাটা তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তারপরে তোমাদের বিচার, তোমাদের বিবেচনা, তোমরা কি করবে কি করবে না, কোন দিকে যাবে কোন দিকে যাবে না। কারণ একটা মানুষের মারফত আমরা একাধিক মানুষকে বোঝাই যে এরকম মানুষ অনেক আছে। দেখো, কোনো ক্রিয়েটার এখানে ভিডিও করছে, এটা কোনো অপরাধ নয়। রাস্তা দিয়ে এমনভাবে চিৎকার করছিল একটা লোক, মনে হচ্ছিল যেন কি হয়ে গেছে, ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, যেটা বলছি, কোনো ক্রিয়েটার ভিডিও করছে সেটা কোনো অপরাধ নয়, এবং মানুষ তাদের ভিডিও দেখবে, কিন্তু মানুষকে বোকা বানানোটা হচ্ছে সবচাইতে বড় অপরাধ। আর দেখো, একটা জিনিস বলি, কেউ যদি না বসে বসে ইনকাম পেয়ে যায় না কষ্ট না করে, তাহলে দেখবে তার সেই লালসাটা তৈরি হয়ে যায়। সরি পূজা, কিছু মনে করিস না, আজকে আবারও বলতে বাধ্য হলাম। মাঝখানে অনেকগুলো দিন কিন্তু আমি পূজাকে নিয়ে আর ভিডিও করিনি, প্রয়োজন পড়েনি। আজকে দেখলাম নতুন করে, আজকে না বেশ কয়েকদিন ধরে দেখছো রিলস, আর দুদিন ধরে ও আবার অনেক দিন পর থেকে আবারও দিচ্ছে লং ভিডিও। ও যার রিজন দিল সেটা হচ্ছে ওর হাজব্যান্ডের ফোনটা চুরি হয়ে গেছে না হারিয়ে গেছে এরকম একটা অ্যাক্সিডেন্টের সময়, যার কারণে ওর ফোনটা ওর হাজব্যান্ড ইউজ করছিল বলে ও ভিডিও দিতে পারছিল না। ওই পুরোনো রিলসগুলো, অনেক পুরোনো, যে ব্রাইডাল মেকআপের যে রিলসগুলো, মানে ভিডিও দেখেছো, রিলস দেখেছো, সবই অনেক পুরোনো, সেগুলো নতুন করে দিচ্ছিল। ওর ক্যারেক্টারই তাই, ও পুরোনো জিনিস দিয়ে মানুষকে মোল্ড করে। পুরোনো ওর যে একটা রোগ হয়ে আছে, সেই রোগটাকে বেছে বেছে ও সারাটা জীবনই চলবে, এটাই হচ্ছে ঘটনা। ক্যান্সার এমন একটা দুরারোগ্য যে ক্যান্সারকে মানুষ নাম শুনলে, অনেক শত হাত দূরের থেকে নাম শুনলেও ভয় পায়। যার ফ্যামিলির মধ্যে দূর দূর পর্যন্ত এই ক্যান্সার ব্যাপারটা থাকে না, সেও ভয় পায়। ক্যান্সার আমরা জানি যার অ্যান্সার হয় না। ক্যান্সার এমন একটা রোগ, ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ, অনেকগুলো স্টেজে ধরা পড়লে পরে সেটা থেকে রিকভারি হয়। অনেক রকমের ক্যান্সার আছে যেটা ফোর্থ স্টেজ, ফাইভ স্টেজে গিয়েও রিকভারি হয়। আবার এমন অনেক ক্যান্সার আছে যেটা ফার্স্ট স্টেজেও রিকভারি হয় না। ক্যান্সার এমন একটা জিনিস পেশেন্টের সঙ্গে সঙ্গে পুরো বাড়িটাকে শূন্য করে দিয়ে যায়, নিঃস্ব করে দিয়ে যায় সব দিক থেকে, তারপরেও পেশেন্টকে আমরা ধরে রাখতে পারি না। ক্যান্সার এমন একটা জিনিস যার এখনও সেই রকম পর্যন্ত এর কোনো মানে নির্মূলযোগ্য মেডিসিন এখনও বেরোয়নি, বের করতে পারেনি। সেই ক্যান্সারকে নিয়ে দিনের পর দিন ব্যবসা করছে পয়সা ইনকাম করার জন্য। হ্যাঁ, ও আমাকে এফবি থেকে দুটো আইডি থেকে ব্লক করে দিয়েছে, সেটা আমি তোমাদেরকে আগেই বলেছি। কিন্তু ও ভেবেছে ওকে আমি এফবিতে দেখতে পাই না। আমি এফবিতে এই কন্ট্রোভার্সি ভিডিওগুলো দিই না, কারণ কেউ তো ওর এফবিতে এই নোংরামিতে এই মুহূর্তে জানে না, ওই মুহূর্তে জানতো যখন ওর ক্যান্সার ধরা পড়েছিল, সেই মুহূর্তে আমি ওকে ওই এফবি থেকেই চিনেছিলাম। যাই হোক, তো আমি আর এফবিতে আর আমি খুব একটা অ্যাক্টিভ থাকি না, এফবিতে আমি কাজ মানে ঢোকার সময় পাই না যে আমি একটু চেক করবো দেখবো, সময় পাই না। কেউ যদি আমার নক করে তখনই আমি একটু যাই। তো গিয়ে দেখলাম নাক থেকে গলগল করে রক্ত পড়ছে, যেটা ও ইউটিউবেও বললো। নাক থেকে আমি যখন ওয়াশরুমে গিয়েছি, মানে ঘুমাচ্ছিল, তখন দেখলাম যে আমার নাক থেকে গলগল করে রক্ত পড়ছে। তারপর আর কি করবো, আমি ওয়াশরুমটা ক্লিন করে মানেও উঠে গেছিলো, ঘরে আসলাম। নাক থেকে আমার গলগল করে রক্ত পড়ছে, আমি ক্যান্সার সার্ভাইভার, তাই তো? আচ্ছা বন্ধুরা একটা কথা বলো, এফবিতে তোমরা ওর ইয়েতে যেও, ওর চ্যানেল ওর আইডিতে যেও, ও স্টোরিতে দিয়েছে নাক থেকে গলগল করে রক্ত পড়ছে, এরকম করে মুছছে। তারপরে ও পোস্টে দিয়েছে ওর নাক থেকে গলগল করে রক্ত পড়ছে। আমি একটা ক্যান্সার সার্ভাইভার, আমি বাথরুমে গিয়ে ওয়াশরুমে গিয়ে দেখলাম আমার নাক থেকে রক্ত পড়ছে, তখন আমার প্রথম করণীয় কী, প্রথম কাজটা কি? আমি আমার ডক্টরের সাথে কনসাল্ট করবো। আমি তো সেই ডক্টরের তত্ত্বাবধানেই সুস্থ হয়েছি আগেরবার ক্যান্সার থেকে, রোজ যেতে হবে এরকম কিছু না। কিংবা সেটা যদি নাও পারি, আশেপাশে কোনো ডাক্তার, আশেপাশে কোনো ডাক্তারের কাছে যাবো বা ফ্যামিলি পার্সনদেরকে জানাবো, যাদেরকে মানে এটা নিয়ে নিশ্চয়ই বসে থাকার মতো জিনিস নয়। সেটা না করে ও আগে ক্যামেরা নিয়ে এসে ও ভিডিও করলে। আচ্ছা ভিডিওটা ক্যামেরার স্ট্যান্ডে দিয়ে তারপরে ভিডিও করেছিলি না ক্যামেরাটা ক্যামেরাম্যান ছিল তোর হাজবেন্ড, বল কে ছিল? মানে তুই স্টোরিতে দিয়েছিস, তুই মানে পোস্ট করেছিস, তো নাক থেকে রক্ত পড়ছে, তুই এরকম করে মুছছিস, তুই তো এক হাত দিয়ে ক্যামেরা ধরে রাখিসনি, তাহলে ক্যামেরাম্যান কে ছিল? নাক থেকে ব্লাড পড়ছিল না সস লাগিয়েছিলি, আলতা লাগাসনি, এরকম করে মুছে দিচ্ছিলি, সস লাগিয়েছিলি, এটা একদম মুখ পর্যন্ত চলে এসেছিলো, ব্লাড ওইভাবে পড়ে, ব্লাডের কালার ওইরকম হয় ব্লাড। তুই প্রথমত ইউটিউবে দিসনি এটা, জানিস এটা দিলে অনেক কথা হবে, তাই ফেসবুকে মানুষকে বোকা বানানোটা সহজ, ফেসবুকে তোকে নিয়ে কোনো ভিডিও হচ্ছে না। আর দ্বিতীয়ত ইউটিউবে দিলে স্ট্রাইক, গাইডলাইন স্ট্রাইক খাবি, এফবিতেও কিন্তু আছে, স্ট্রাইকও খেতে পারিস এফবিতে। এই ধরনের নোংরামিগুলো করিস না। নাক থেকে ব্লাড পড়ছে তখন আর তুই কী করবি, মানে মানে তোর মেয়েটা ঘুমাচ্ছে, তুই কী করবি? তুই ওয়াশরুমে গিয়ে দেখলি, তারপরে মানে উঠে গেছে বলে তুই ওয়াশরুমটা ক্লিন করে দিয়ে বেরিয়ে আসলি। আচ্ছা সেটাকেও তুই ক্যাপচার করলি, ক্যাপচার করে মানুষের কাছে বিক্রি না করে আগে তো এটার যে মানে সলিউশন আছে, এটা থেকে কীভাবে বেরোনো যায় সেই রাস্তাটা তো মানুষ খুঁজবে না। এদেরকে সব ক্যামেরা বন্দি করতে হবে, আসলে সবই তো মানে ওই আর্টিফিশিয়াল। তোকে বিলিভ করলাম না, কারণ যে কিনা আন্ডার আর্মসে অতগুলো টিচের ছবি এঁকেছে, টিচের ছবি এঁকে আবার ওটি হয়ে গেছে, এফবিতেই দিয়েছে, ওয়াইটিতে দেয়নি, এফবিতে এরম করে দিয়েছে, দিয়ে তারপরে নাও আমার আমার ওটি হয়ে গেছে, সাথে স্ক্যানার, সাথে স্ক্যানার, মানে পয়সা ইনকাম করার ভালো ভালো মানে টেকনিক আছে। আবার আরেকদিকে বলছে যে আমি ভেলোর কুড়ি তারিখে ভেলোর যাওয়ার কথা ছিল, আমি জানি ও কুড়ি তারিখে ভেলোর যাবে, তারপরে ওর আপডেট পাইনি, তখন আমি আগেই বুঝতে পেরে গেছিলাম ও ভেলোরটা কুড়ি তারিখে যাবে না, কারণ ও এখানে বলে দিয়েছে যে ওর ব্রেস্ট ক্যান্সার হয়েছে। ওর তো অ্যাকচুয়ালি ব্রেস্ট ক্যান্সার হয়নি, ও অনেক কিছু অনেকগুলো রোগের কথা বলেছে, ওর কোনো কমপ্লিকেশন নেই আমি বলবো না। একজন ক্যান্সার সার্ভাইভার, তার সারাটা জীবনে কিছু না কিছু কমপ্লিকেশনের মধ্য দিয়ে যেতে হবে। আমাদের সাধারণত দেখবে একটা ওটি যদি হয়, কোনো ওটি কিংবা সিসিস যেগুলো হয়, সারাটা আমরা হোল লাইফ আমাদেরকে সেটার সঙ্গে করে নিয়ে চলতে হয়, সেটার জন্য আমাদের সারা জীবনই কষ্ট, মানে একটা ফিল করতে হয়, শারীরিক কষ্ট। সেখানে ক্যান্সারের মতো একটা রোগ, যেখানে এতগুলো কেমো চলেছে, এতগুলো দিন ট্রিটমেন্ট চলেছে, তো সেটা এই শরীরের ওপর দিয়েই গেছে। শরীরটা অনেকটা ভেঙে গেছে, অনেক দুর্বল, ক্যান্সারের মতো জার্মস, সেটাকে আমি ফাইট করে এসেছি। আর ক্যান্সারের জার্মস একেবারে নির্মূল হয়ে গেছে এটা বলা ভুল, যার জন্য ক্যান্সার কয়েক বছর পর পর কিন্তু আবার দেখবে ফিরেও আসে। ওর ক্ষেত্রে আমি বলছি না এগুলো কিছু হয়েছে, কিচ্ছু হয়নি, ওর ক্ষেত্রে কিছু হয়নি, ঈশ্বর করুক ওর ক্ষেত্রে কিছু না হোক, কিন্তু ও যেভাবে ব্যবসা শুরু করেছে এই ক্যান্সারটাকে নিয়ে, যেভাবে ঘরে বসে এখানে বিক্রি করলে আমি এটা দিয়ে অনেক ইনকাম করতে পারবো, যে ব্যবসা শুরু করেছে আমি জানি না, ঈশ্বরের জন্য মঙ্গলময় হোক, ঈশ্বর ওকে মঙ্গল করুক, ওর সন্তান আছে, সন্তানের কোনো দোষ নেই, ওদের জন্য মঙ্গলময় হোক, এটাই আমি বলবো। কিন্তু তারপরেও বলবো ও যেভাবে মানুষকে বোকা বানাচ্ছে, আজকে ও বললো কুড়ি তারিখে ওর ভেলোর যাওয়ার কথা ছিল, আমরা সবাই জানি, ও নিজেই বলেছিল তাই না, কুড়ি তারিখে ভেলোর যাবে, সেখানে ও যায়নি, আমি জানি ও যাবে না, কারণ ওকে গেলে তো ওটি দেখাতে হবে, কী করে ওটি দেখাবে, যার এত ক্রিটিক্যাল কন্ডিশন, তাই না, যার এরকম অবস্থা। আর প্রত্যেকটা ভিডিওর টাইটেল, থাম্বনেল আর কথাবার্তার মধ্যে দেখবে আমি বাঁচবো না, আমার মেয়েকে কোথায় রাখবো, মেয়েটাকেও বেচা শুরু করেছে, আমার মেয়েকে কিনে নিয়ে এসেছি, আমি মেয়েকে বলেছি কান্না করছে, আমার মেয়েকে কুকুর ছাগলে মানে কিসে একটা মানে ছিঁড়ে খাবে, মানে নোংরা নোংরা কথা। একটা মা মা হয়ে প্রতিবাদ না করে মা হয়ে মেয়েকে বেচে পয়সা ইনকাম করছে, তোদের সারা জীবন বেচেই চলতে হবে। বললাম না, বললাম না স্বামীকে বেঁচেছিলি, মাকে বেঁচেছিলি, ফ্যামিলি পার্সনদের বেঁচেছিস, নিজের রোগ তো আছেই বেঁচেছিস, এরপর তোকেও, আর একটা সময় তোর হাজব্যান্ড তোকেও বেঁচেছে, এফবিতে আছে, আমার কাছেও আছে সেই ভিডিওগুলো। এখন মেয়েকেও বেচছিস, আর কি কি বেচা বাকি আছে রে? সবাই তো মোটামুটি বেচা হয়ে গেছে, এরপরে আর কি বেচবি? এরপরে এমন কিছু জিনিস আছে যেগুলো আমি এখন আর বলতে চাই না, ওগুলোও বেচিস, ঠিক আছে? এরপরে তোদের বেচাটাই আসবে, বুঝতে পেরেছিস? তোরা বেচেই তোদের জীবন চালাতে হবে, আর কিছু করার নেই তোদের, তোদের লাইফের কোনো টার্নিং পয়েন্ট নেই, বুঝতে পেরেছিস তো? তোদেরকে মানে বেচেই চলতে হবে। তো ও যাবে না জানতাম, তো এখন আবার এক্সকিউজেস দিচ্ছে যে আমি যেতে পারিনি, এই সপ্তাহের মধ্যে যাবো। দেখা যাক, দেখা যাক কোথায় যাস, কবে যাস, কোন ডেটে যাস, অ্যাকচুয়ালি কি যাসনি নাকি গিয়ে টিয়ে সব করে রেখে তারপরে এসে ভাওতাবাজি দিচ্ছিস। কারণ সেই কুড়ি তারিখের আগের থেকে ভিডিও স্টপ, আর এখন এসে ভিডিও দিচ্ছিস সেই তিরিশ তারিখের পরের থেকে গিয়ে তোর উনত্রিশ তিরিশ তারিখ থেকে তোর ভিডিও আসছে, বুঝতে পেরেছিস তো? সবই আমরা নোটিস করছি আর সব কিছুই জানি, অনেক কিছুই জানি, তুই কোথায় কী করছিস কি না করছিস সবই জানি। সময়ের সঙ্গে সঙ্গে আসবো, এখনই আসবো না। ওই ব্ল্যাকমেল করা লাইভে দেখো আমারই ভুল, দেখো আমি আমি এই সুইসাইড করতে যাচ্ছি, ভিডিওটা সযত্নে রেখে দিয়েছি, ব্ল্যাকমেল বোঝাবো। আর এই যে বললি না যেতে পারিনি আমি ভেলোরে পয়সার জন্য, ক্রাউড ফান্ডিংটা কিসের জন্য করেছিলি? ফুর্তি করার জন্য ক্রাউড ফান্ডিং করেছিলি? ক্রাউড ফান্ডিংয়ের মূল বিষয়বস্তু ছিল তোর রোগের ট্রিটমেন্ট করা, তুই ট্রিটমেন্ট করতে পারছিস না, কম তো ওঠেনি। তুই যে এস্টিমেট এখানে দেখিয়েছিলি, তোর যে জেনারেলের যে এস্টিমেট দেখিয়েছিল ওখানে আশি হাজার টাকার এস্টিমেট, তোর ক্রাউড ফান্ডিংয়ে এফপি আর ওয়াইটি থেকে কত টাকা উঠেছে? নিশ্চয়ই আশি হাজার টাকার অনেক বেশিই উঠেছে। দুজন মানুষই তো দশ দশ কুড়ি হাজার দিয়েছে, পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার, এক হাজার, এরকম তো দিয়েই গেছে।
কম তো ওঠেনি। অথচ ক্রাউড ফান্ডিং করেও নাকি এ ভেলোর যেতে পারেনি পয়সার জন্য। তোমরা আরও পয়সা দাও গো, আরও পয়সা দাও, ওকে শুধু দিয়েই যাও, ওদের পুরো দায়িত্ব তোমরা নিয়েই যাও। এদের নিয়ে কথা বলতে গেলে আবার বলে শত্রুতা করি এক্সেট্রা এক্সেট্রা অমুক তমুক। মাঝখানে একটা ভিডিও এসেছে, একটা জায়গায় গেছিলো, আমি ওই রিলেটেড কিছু বলতে চাই না, তোমরা অনেকেই জানো ওই রিলেটেড অনেক কিছুই জানো। যাই হোক, ওটা আমার বিষয়বস্তু না, ভিডিওটা ও দিয়েছে তাই জন্য বললাম। এবং সেখানে ও যে কথাগুলো যেগুলো আমি বুঝতে পেরেছি, ওর ওর মানে ভিডিওতে প্রচুর কাট, আসল মূল সারাংশ কিছু এখানে দেয়নি, যেটুকু দেবে মনে করেছে। এগুলো তো মানে সেট আপ করার ব্যাপার থাকে, যেমন ম্যান্ডি পিএলআরের ব্যাপারটা সব স্ক্রিপ্টেড আসে, তো ওর ক্ষেত্রেও সেটা ওই স্ক্রিপ্টেড যে আমার হ্যাঁ ক্যান্সার হয়েছিল, ওখানে একটা জিনিস ভালো উঠে এসেছে, আমার যখন হয়েছিল ক্যান্সার, তারপরে স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড কিছু ওয়ার্ড এসেছে, এইগুলো দিয়ে মানুষকে ভাওতাবাজি ব্যবসা করছিস, করে খুব বেশি দিন আগাতে পারবি না, এটা হচ্ছে বড় কথা। আর সব থেকে বড় প্রশ্ন, নাক থেকে যদি ব্লাড পড়ে সেটাও ক্যামেরাবন্দি করলি না রে, কে ক্যামেরা করে দিল রে? কে ছিল যে তুই স্ট্যান্ডে ক্যামেরা রেখে ব্লাড অনর্গল অতক্ষণ পর্যন্ত পড়ে গেছে, অত ব্লাড পড়ে গেছে, তুই সুস্থ থাকতে পেরেছিস? তোর শরীরে স্বাভাবিক ব্লাডটা পড়েছে, তুই সুস্থ থাকতে পেরেছিস যে তুই ক্যামেরা অন করে তুই দেখাচ্ছিস? আর প্রথমত তুই যেখান থেকে ক্যামেরাটা তোর অন হয়েছে, তুই নাক থেকে মুছছিস, ওটা তোর ওয়াশরুম না, ব্লাডটা তুই ওয়াশরুমে পড়া অবস্থায় দেখেছিস, তার মানে ওয়াশরুমের নিচেও পড়েছিল ব্লাডটা, তুই ক্লিন করেছিস। তো তুই ঘরে এসে যখন ক্যামেরাটা অন করে ওই ব্লাডটাকে মানে ক্যামেরা বন্দি করলি, ঘরে পড়েনি রে ব্লাডটা, শুধু এইটুকু পড়েছে, সস বলে মুখের মধ্যে গেছে, ওটা খেতে পেরেছিস, এরকম করে মুছেছিস? সে কান্ডারামসের মতো কাদেরকে কত বোকা বানাবে, বোকা নিজেরাই হচ্ছিস। এরপরেও আমি দেখছি অনেক মানুষ আছে, দেখো ওর ভিডিও দেখবে না এটা কখনোই বলবো না, ও কিন্তু একজন ক্রিয়েটার, ও কিন্তু আজকেও রোগ দিয়ে ও ব্যবসা করছে, কিন্তু রোগ দিয়ে উঠলেও ও কিন্তু অ্যাকচুয়ালি একজন ক্রিয়েটার। ওর ভিডিও তোমরা দেখো, সবাই তোমরা ওর পাশে থাকো, কারণ ও সার্ভাইভার, ওর সত্যি অনেক কমপ্লিকেশান আছে, ওর টাকার দরকার। আমি কিন্তু ওকে শুরু থেকেই বলেছি, যেটা সত্যি সেটা বল, মানুষকে ভয় পাইয়ে দিস না, সত্যিটা বলে তুই ইনকাম কর, তোর স্ক্যানারতে তাতে অসুবিধা কিসের, তুই তো সত্যিই সার্ভাইভার, এখানে তো ভুল কিছু নেই। দেখো আজকে আমি আমার ক্যান্সার পেশেন্ট, আজ থেকে দশ বছর পরেও আমি যখন আমি রিকভারি করে যাব, কিউরেবল সার্টিফিকেট পেয়ে যাব, দশ বছর পরেও আমি ক্যান্সার পেশেন্ট থাকবো, বিশ বছর পরেও আমি ক্যান্সার পেশেন্ট থাকবো, তিরিশ বছর পরেও আমি ক্যান্সার পেশেন্ট থাকবো, শেষ দিন অবধি আমি ক্যান্সার পেশেন্ট থাকবো। না না, আমি ক্যান্সার পেশেন্ট ছিলাম, ক্যান্সার আমার ভিতরে ছিল, আমি সার্ভাইভার থাকবো শেষ দিন পর্যন্ত। আমি সার্ভাইভার আর আমি পেশেন্ট দুটোর মধ্যে অনেক বিস্তর পার্থক্য আছে। একটা ক্যান্সার একটা শরীর থেকে যখন বেরোয় তার অনেক সমস্যা নিয়ে আসে, নর্মাল কোনো রোগের ক্ষেত্রে কত কমপ্লিকেশান নিয়ে আসে, ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার। তো আমি জানি ওর অনেক কমপ্লিকেশান আছে, কিন্তু তার থেকে অনেক বেশি ড্রামা আছে। মেয়েটি বড্ড ড্রামা করতে পারে, কথাবার্তা টোন্টিং, যখন এখানে ট্রেড করতে বসে ওর মুখের ভাষা শুনেছে তো কি নোংরা, আমার ড্যাশেরও যোগ্য না তোর বর, এই মুখের ভাষা। আবার এখানে যখন ভিডিও করে টেনে টেনে কথা বলে, তোমরা ফুল হয়ে ঝরে পড়ুক এক্সেট্রা এক্সেট্রা, মানে এত স্ক্রিপ্ট লিখতে পারে, মানে ওই যে বলে না ওই কি বলে দুষ্টু লোকের মিষ্টি কথা, এদের হচ্ছে বিষয়বস্তুগুলো তাই। তারপরেও আমি দেখছি ভিউয়ার্সরা ভিডিও দেখছো, ওকে তোমরা মানে আশীর্বাদ করছো, এটা সত্যি দরকার, ও সার্ভাইভার, ওকে আশীর্বাদ করো। আচ্ছা, তোমাদের মনে কি একবারও প্রশ্ন আসেনি এইগুলো যে তুমি ক্রাউড ফান্ডিং করলে অথচ তুমি যেতে পারলে না ভেলোর? প্রশ্নগুলো তোমাদের মনে আসেনি কি? এসেছে না? এগুলো তোমাদের মনে আসবে না। তোমাদেরকে যখন বলে দেবো তখন আবার তোমাদের অনেক কথা। তাহলে তোমরা যে এই যে বলো আমাকে কমেন্ট করে, দিদি কেন পূজাকে নিয়ে ভিডিও করো না, কাদের জন্য করবো, কেন করবো, কতবার করবো, রাস্তা তো দেখিয়ে দিই। এত দায় কিসের আমাদের যে তোমাদেরকে ধরিয়ে ধরে ক্রাউড ফান্ডিং হয়েছে, ক্রাউড ফান্ডিং ও যে স্ক্যানার দিয়েছে, তোমরা টাকা দিয়েছো, তোমরা বোকা হয়েছো। আমি তো দিইনি, আমি তো বিলিভই করিনি, আমি দিইনি। বিশ্বাস করেছো, টাকা দিয়েছো, তোমরা ওখান থেকে প্রতারিত হয়েছে, গেছে তোমাদের, আমার গেছে, আমার গেছে। তারপরেও যখন তোমাদেরকে ধরিয়ে দিই তারপরেও তো তোমরা সংশোধন হও না। এই যে এত ভালো ভালো ওকে এত ভালো কথা বলছে, একবারও তো প্রশ্ন করছো না। ক্রাউড ফান্ডিং করে টাকা তুললে সেই টাকাটা গেল কোথায়? কেন তুমি ভেলোর যেতে পারলে না? তোমার যে এখন ক্যান্সার যে তোমার আবার রিল্যাপস করেছে, দু হাজার তেইশের নয় দু হাজার পঁচিশে এসে যে রিল্যাপস করেছে সেই ডকুমেন্টস শো করো। ক্রাউড ফান্ডিং করলে তো ডকুমেন্টস শো করতে হয়, শো করো। প্রশ্ন তোমরা করতে পারো না, উল্টো আমাদেরকেই গালিগালাজ করো। তাহলে আমার দায় কি কিসের? কিসের দায় আমার? কন্টেন্ট, কাজ, প্রচুর কন্টেন্ট আছে। পূজা আমার শুরু থেকে শেষ পর্যন্ত কন্টেন্ট নয়, আমি অনেক কন্টেন্টে কাজ করেছি, করছি, তাতে আমার ভিউজ হচ্ছে না। আবার পূজা দেখলাম একটা কথা বললো যে জ্যোতিষী বলেছে তোমার হবে, ঘরে বসে পরিশ্রম না করলে কি হবে? কেন রে, জ্যোতিষী তো বলেছে তোর তো হবেই, তোকে বেঁচে নাকি আমারও পেট চলবে, আমার সংসার চলবে, তাহলে তোর কেন হচ্ছে না? তোকে কেন এরকম মানে মানে সবসময় বেচতে হয়, যেটা নেই সেই রোগটাকে, যে রোগ হয়ে গেছে সেই রোগ বেঁচে বেঁচেই চলতে হচ্ছে, বেঁচেই খাবি সারাটা জীবন। রোগটা যদি থেকে থাকে তোর, যদি এখন আমি জানি তোর ক্যান্সার এখন যে কমপ্লিকেশনগুলো আছে সেখান থেকে কিভাবে রিকভারি করবি, একটা বাচ্চা আছে, সংসারটাকে কিভাবে গুছাবি সেটা ভাবনা। সুস্থভাবে থাক, সত্যি কথা মানুষকে বল যে দেখো আমার এই সমস্যা আছে, সত্যি আমার অর্থের প্রয়োজন, কারণ আমার ক্যান্সার ছিল প্রচুর, তো শেষ হয়ে গেছে, আর তো কিছু নেই, তাহলে তোমরা সাহায্য না করলে আমি কি করে এখান থেকে বেঁচে ফিরবো? মানুষকে সত্যি বল, চিকিৎসা কর, মানুষকে ভয় পাওয়াচ্ছিস কেন? যে অপারেশন হয়ে গেল, অপারেশন হওয়ার পরে অবস্থা খুব খারাপ, ভিডিও টাইটেলের মধ্যে তাই, ভিডিওর ভেতরে গিয়ে দেখো, ভেতরে গিয়ে দেখো কিচ্ছু নেই, সেই ওর কেমো, সেই ওর ক্যান্সার, এগুলো মানুষ জানে, এগুলো বেচেই আজকে তোর চ্যানেলের নাম তুই এই জায়গায় পূজা, সবাই জানে তুই ক্যান্সার পেশেন্ট ছিলিস, এটা বেচেই এখানে এসেছিস, তোর অস্তিত্ব ওটাকে বেচে, সেটাকে দিয়ে মানুষকে এখনো বোকা বানাচ্ছিস। আর মানুষ কি বোকারে বাবা, মানুষও কি সুন্দর গিলছে। তা তোমরা যদি গেলেও রোজ রোজ আসবো না তোমাদেরকে বোঝাতে, দায়ও আমার নেই, প্রয়োজনও আমার নেই, প্রচুর কন্টেন্ট আমার আছে, কন্টেন্টের আমার অভাব নেই, কারণ চারিদিকে মানুষ এখন মিথ্যেটা দিয়েই ওপরে উঠতে চাইছে। ও চারিদিকে ক্রাউড ফান্ডিং নিয়ে যেটা চলছে। আর পূজাকে একটা কথা বলি, এই যে ক্রাউড ফান্ডিং করলি, ক্রাউড ফান্ডিংয়ে তোর কারণটা ছিল এটাই যে তুই চিকিৎসা করবি, তাই তো? ডকুমেন্টস ছাড়া তুই ক্রাউড ফান্ডিং করেছিস, কোনো রকম ডকুমেন্টস ছিল না, ডকুমেন্টস ছাড়া তুই স্ক্যানার দিয়েছিস। সেদিন একটা লাইভ দেখলাম, সেখানে তোর কথাও উঠে এসেছে, মানে ওই হিউম্যান রাইটসের যে ম্যাডামের যে লাইভটা হলো আমাদের সঙ্গীতা ম্যাডামের, সেখানে দেখলাম যেমন টিয়ার কথা উঠে এসেছে, মানে এটা ছিল সুকে নিয়ে লাইফটা, সুয়ের কথা উঠে এসেছে, আমাদের মারু পম্পমের কথা উঠে এসেছে, মানে ওই এনআরআইয়ের তরফ থেকে গিফট পাচ্ছে, সেখানে তোর নামটাও উঠে এসেছিলো। অনেকেই কমেন্টস করেছিল কিন্তু পূজার ক্রাউড ফান্ডিং নিয়ে বলো, ক্রাউড ফান্ডিং যখন টানা হবে না তোকেও টানা হবে কোনো জায়গা থেকে, তখন কিন্তু বাঁচতে পারবি না। এতটা ক্ষমতা তো দূরস্থ, তোদের যে কী ক্ষমতা সেটা আমরা খুব ভালো করে জানি, বুঝেছিস? তখন কিন্তু দেখাতে হবে। ওই যে একজন বলছে না যে আরটিআই করো, দেখো আরটিআই ওভাবে করা যায় না, নিজেকে বাঁচানোর জন্য আরটিআই করো, আবার সেখানে গিয়ে আবার বলছে আরটিআই করা যায় না, সেটা তো আমার বিষয়বস্তু না, যারা করতে চাইছে তারা বুঝবো। ও বাবা, আমি এখান থেকে টাকা নিয়ে নিলাম মানুষকে বোকা বানিয়ে, অথচ মানুষকে প্রমাণ দেবো না কি কারণে আমি টাকা নিলাম। আসলে দোষ তো এদের না, দোষ হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষের, সাধারণ পাবলিকে, যারা কিনা প্রমাণ ছাড়াই ক্রাউড ফান্ডিংয়ে টাকা দেয়। তো তোর ক্ষেত্রেও তাই, যদি তোকেও তোকেও যদি ওই হিউম্যান রাইটসের থ্রু দিয়ে টানা হয় তোর ক্রাউড ফান্ডিং, যে কারণে তুই টাকা তুলেছিস সেই কারণটা তুই দেখা যে সত্যি সেই খাতে তুই টাকাটা খরচা করেছিস কিনা, বাঁচতে পারবি তো, বাঁচাতে পারবে তো। তোর ওই হাজব্যান্ড অনেক বড় বড় এখানে এসে সে থ্রেট করেছিল, অনেক বড় বড় কথা, থাকো তো হাবড়ায়, হাইসিয়াত আছে তোদের হাবড়ায় থাকার আছে, খালি তোদের তো অ্যাকচুয়ালি মানুষকে টুপি পরিয়ে ব্যবসা করার হাসিয়াত আছে, বুঝতে পেরেছিস তো? আজকে নাক থেকে গলগল করে রক্ত পড়ছে, সেটারে ভিডিও ক্যামেরা করার সময় আছে, ক্যামেরা করে বেচতে হবে তো, বেচে পয়সা নিতে হবে তো, সেটা ইউটিউবে দেওয়ার ক্ষমতা হচ্ছে না যদি ধরা পড়ে যায়, কারণ আমি আছি ইউটিউবে। তারপরে গাইডলাইন স্ট্রাইক খাবে, ব্লাড অ্যাকচুয়ালি ব্লাড না, এগুলোতে স্ট্রাইক খাবে না, এটা তো সস ছিল, তোমরা দেখবে ওর এফবিতে যাওয়ার, আমি দেখো এখানে দিয়ে দিয়েছি, আমি দেখো এখানে দিয়ে দিয়েছি, আবার একটা কমিউনিটি দিবি না, ব্লক করে দিয়েছি, তারপরেও আমাকে লুকিয়ে লুকিয়ে দেখে, নিজের গর্তে নিজেই পড়বে পড়ি তো, এই জন্য লাইভ করে আমাদেরকে ওইসব দেখাতে হয় না, ঢংচং করতে হয় না, নিজের মুখটা পুড়ে গেছে মানুষের সামনে কি করে আসবো, তাই জন্য ঢংচং করে লাইভ করতে হয় না, বুঝতে পেরেছিস তো? ঢংচং করে আমাদেরকে লাইভ করতে হয় না। প্রমাণ যদি থাকে দেখিয়ে দিয়ে যাস, প্রমাণ না দেখাবি না দেখা, তুই ভিডিও কর, সুস্থভাবে ভিডিও কর, সত্যি কথা বল, মিথ্যা কথা কেন বলিস? প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি আর বাঁচবো না, কী হয়েছে না তুই বাঁচবি না, তুই ঠিক বাঁচবি, তুই অন্য মানুষকে মারার জন্য এরকম করছিস, অন্য মানুষকে ফুতুর করার জন্য তোরা এটা করছিস, আমি আর বাঁচবো না, একটা প্রমাণ দেখা, তুই বাঁচবি না, একটা প্রমাণ দেখা। ওপরে যে আছে বসে সে সবটা হিসাব করে দিয়েছে, আমি কবে বাঁচবো আমি কবে মরবো এটা তো আমার উপরে নয়, সে ডিসাইড করে দিয়েছে। তুই বাঁচবি না তুই জেনে গেলি, সে তোকে বাঁচিয়ে রাখবে, তোর সন্তান যার কারণে দিয়েছে, ওই সন্তানের প্রতি তোর দায়িত্ব আছে, ওই সন্তানটার জন্য তোকে বাঁচতে হবে, যার কারণে তোকে এই রোগটা এরকম তোর যে ফোর্থ স্টেজে যে ক্যান্সারটা ছিল, দেখ সেখানে তোর বিএনটির দরকার হয়, তুই ফোর্থ স্টেজ থেকে সুস্থ কিউরেবল হয়ে তুই এখানে ফিরে এসেছিস কেন? কেন? ঈশ্বরের কোনো ইচ্ছে আছে তোকে বাঁচিয়ে রাখবো বলে? কিন্তু তুই রোজ বলছিস। আর একটা জিনিস জানিস তো, রোজ যদি অ্যাকচুয়ালি তুই মানে ভেতরে ভেতরে বলিস না, ভিডিওর স্বার্থেই বলিস, কিন্তু বললে ওই নেগেটিভিটিটা না তোর ভেতরে চলে আসবে, নেগেটিভ জিনিসটা এনার্জিটা আসবে, বুঝতে পেরেছিস? সাফার তোরাই করবি, কিচ্ছু হবে না। দুদিন বলবো, চার দিন বলবো, ছ দিন বলবো, বলবো না, আমার তো কন্টেন্টের অভাব নেই, বলবো না, এরপরে ভিউয়ার্স বুঝবে, পাবলিক বুঝবে, কিন্তু ওই নেগেটিভটা নেগেটিভিটিটা যে তোর সংসারের মধ্যে ঢুকে যাচ্ছে না, সেই ঢুকে যাওয়ার ফলে তোরা কিন্তু ভালো থাকতে পারবি না, ওই নেগেটিভ এনার্জিটাই তোদের সংসারের মধ্যে ঘুরবে, তুই তো একটা সাংসারিক, তুই তো মা, তোকে তো আগে সংসারের কথা ভাবতে হবে, সন্তানের কথা ভাবতে হবে। এই যে বললি না গিয়ে একটা জায়গায় গেছিলি, বললি আমাকে এই করতে চেয়েছিল, আমার জুতোর বাক্সের এখানে এই ছিল, আলমারির নিচে এই ছিল, এক্সেট্রা এক্সেট্রা। আমি জানি না এগুলো সত্যতা, জানি না, এগুলোকে আমি প্রথমত বিলিভও করি না, আমি এগুলো নিজের চোখে কখনো দেখিনি, শুনেছি, তার মানে শুনেছি মানে কিছু আছে, একেবারে নেই সেটা তো নয়, পজিটিভ নেগেটিভ এইগুলোকে আমি বিশ্বাস করি, কিছু আছে। তাহলে এখন এগুলো যদি কেউ শত্রুতা করে তোর সাথে করে থাকে, করছে, তাহলে তার মধ্যে যদি তুই নিজেও সব জেনে শুনে এরকম নেগেটিভ ইচ্ছাকৃত মিথ্যা কথা, তুই তো জানিস, তোর বিবেক জানে, তুই এখানে মুখে অনেক বড় বড় কথা বলবি না আমার অমুক তমুক, প্রমাণটা দিতে পারবি না, তুই মুখে বড় বড় কথা বলবি কিন্তু তোর বিবেকটা তো জানে তুই কতটা ঠিক কতটা ভুল। তাহলে তারপরে তুই তোর সংসারটা এমনি এমনি দেখ নষ্ট হচ্ছে। আর আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এরা খুব ঘর চেঞ্জ করে, দেখতে পেয়েছো? এই যে ভিডিওগুলো দিচ্ছে নতুন ঘরে, এর আগে লাস্ট যে ভিডিও যেখানে থ্রেট মেরেট অনেক কিছু করেছিল, সেই ভিডিওটা যেখানে লাইভ করে আর কি ও ওইসব করতে গেছিলো, সেই ঘরটা ছিল আলাদা। মানে দুদিন বাদে বাদে ঘর চেঞ্জ করতে হয় কেন? তোদের স্বরূপ ধরা পড়ে যায়, স্বরূপটা ধরা পড়ে যায়, দুদিন বাদে বাদে তোরা ঘর চেঞ্জ করিস, কী করে করিস রে? মানে আমরা এক একটা ঘরে দশ বছরও কাটিয়ে দিই, চেঞ্জ করাটা একদমই মানে তারপর জিনিসপত্র তো নষ্ট হয়, তারপরে টানা হচ্ছে না পরিশ্রম। আর তোদের মানে আসলে তোরা এই যে চিটিংবাজি করে তো চলে তোদের, তাই জন্য তোদেরকে ঘরটা চেঞ্জ করতে। আবার বলিস আসো আমার বাড়িতে এসে দেখে যাও, তোর বাড়িতে গিয়ে কী দেখবে, কার দায় পড়েছে তোর বাড়িতে গিয়ে দেখবে, কেন দেখতে যাবো? তুই অন ক্যামেরা যেটা দেখাবি সেটা নিয়েই কথা বলবো, আমাদের তো অফ ক্যামেরা দেখার দরকার নেই। আর এসো তোর বাড়ি গিয়ে দেখবো কেন? তুই যখন এখান থেকে ক্রাউড ফান্ডিং করে টাকা নিচ্ছিস, তুই কি বলেছিস আমার বাড়িতে এসে টাকা দিয়ে যাও, আমি এখানে স্ক্যানার দেবো না? তো তাহলে আমাদের দায় কিসে তোর বাড়িতে যাবো? তোর যেটা দেখানোর এখানে অন ক্যামেরা দেখাবি, পারলি না তো আজ পর্যন্ত একটা প্রমাণ দেখাতে। দু হাজার তেইশ সালে তোর ক্যান্সার হয়েছে সেটাই দেখালি, দু হাজার তেইশ সালের ক্যান্সারকে বেঁচেই তুই এখনও খাচ্ছিস, দু হাজার পঁচিশে তোর কাছে কিচ্ছু নেই, কিচ্ছু না, নাথিং, তুই দেখাতেই পারছিস না, কারণ তুই জানিস দু হাজার পঁচিশে এসে তোর কিছু নেই, তুই সুস্থ, যার কারণে তোকে চেক আপে তিন মাস পর পর যেতে হচ্ছে, সেই ডেটটা ক্যান্সেল হলেও অসুবিধা নেই, তোকে সেরকমভাবে কিছু দরকার নেই, রেস্ট্রিকশান আছে তোর কিছু, যেহেতু তুই সার্ভাইভার, কিন্তু সেরকম কোনো রেস্ট্রিকশান নেই, তুই ভালো, জাস্ট যেহেতু ক্যান্সার তাই চেক আপে অনেক দিন থাকতে হবে, তুই সেটাই করছিস, এটা তুই খুব ভালো করে জানিস, বুঝেছিস তো? অথচ তোকে এটা বেচেই তোকে নাটক করেই খেতে হবে, আর তোকে বলতেই হবে বাঁচবো না, আমার মেয়েকে এই বলেছে সেই বলেছে, এগুলো বলিস না, এগুলো মায়ের মুখ থেকে অন্তত সন্তানের জন্য বলিস না, কখনোই বলিস না, আর নিজের জন্যও বলিস না। যেটা সত্যি তোর যা যা সমস্যা এখন আছে, ক্যান্সারকে তুই ফাইট করে আসার পর সেই সত্যিটা মানুষকে দে, মানুষ তোকে আরও অনেক বেশি অনেক বেশি আশীর্বাদ করবে, তোর পাশে অনেক বেশি থাকবে। তুই সত্যিটা বলে স্ক্যানার দে যে দেখো আমার দু দু হাজার দরকার নেই, আমার দু টাকারই প্রয়োজন, সেই দু টাকাটা আমার কাছে নেই, তোমরা সাহায্য করো। সত্যি বল, দেখবি মানুষ তোকে অনেক বেশি ভালোবাসবে, তুই দাঁড়াতেও পারবি, বুঝতে পেরেছিস তো? এরকম নোংরামি করিস না, কত নোংরামি করবি, সব কিছু নিয়ে নোংরামি ওভার কমপ্লিট করে ফেলেছিস, তারপরেও তোর নোংরামিটা কমছে না। আর সব থেকে বড় কথা, এখানে হিসাব দিয়ে যাস, তোর ভিডিও ধরেই বললাম, টাকার অভাবে ভেলোর যেতে পারিসনি, ক্রাউড ফান্ডিং করেছিলি ভেলোর যাবি বলে, চিকিৎসা করবি বলে, ক্রাউড ফান্ডিংয়ের টাকাটা কোথায় রাখলি, মানে কী করলি, কিসের জন্য ক্রাউড ফান্ডিংটা করলি, যার তুই এখনও ভেলোর যেতেই পারলি না, চেষ্টা করছিস এই সপ্তাহের মধ্যে যাবি, টিকিট ক্যান্সেল করেছিস, চেষ্টা করছিস ফট করে টিকিট পেয়ে যাবি, চেষ্টা করছিস মানে টিকিট কাটিস নি, চেষ্টা করছি আমি তো কনফার্ম নই, তখন টিকিট পেয়ে যাবি, অথচ অত অ্যাডভান্স টিকিট কেটেও সেই টিকিট তোর নাকি কনফার্ম হয়নি, ক্যান্সেল করতে হয়েছে, তাই না রে বল? টাকার অভাবে তুই ভেলোরই যেতে পারিস না, তাই না রে বল? তোমরা সবাই আরও বেশি বেশি করে ওকে বলো স্ক্যানার দিতে, দশ হাজার পাঁচ হাজার হবে না, বিশ পঞ্চাশ হাজার টাকা করে ওকে দাও, কারণ ও যেতে পারছে না ভেলোরে। আর ওই যে নাক থেকে গল গল করে রক্ত পড়ছে, ওই বৌদির মতো যেমন চোখ ব্লাস্ট হয়ে মাথার ক্লটিং বেরিয়ে এসেছিলো, তুই ওরকম কিছু দেখা, তোর মুখ ব্লাস্ট হয়ে তোর ক্যান্সারের কোথাও ক্লটিং ক্লটিং আর কি বেরিয়ে এসেছে, এটাও দেখাতে হবে। এগুলোও দেখা, এরপরে এগুলোই করবি, এরপরে এগুলোই করবি তোর মতো মেয়ে। আর এফবিতে কেন, ইউটিউবেও দেখ, দে আর কি ওই পিকটা ইউটিউবেও দে, নাক থেকে গল গল করে রক্ত পড়ছে, ভিডিও করছিস আর এরকম করে মুছছিস, ডাউনলোড করে রেখে দিয়েছি। যদি কখনো ওই হিউম্যান রাইটস অব্দি যেতে হয়, রিয়েলি বলছি, এই নাটক বন্ধ কর, নাটক বন্ধ না করলে রিয়েলি হিউম্যান রাইটস অব্দি তোর এই কীর্তি, তোর এই ক্রাউড ফান্ডিং তো আছে, দেখেছিস তো শু এক ক্রাউড ফান্ডিং কবে করেছে, আজ থেকে দেড় দু বছর আগে, তার রেশিও দেখতে পাচ্ছিস তো, বাড়িঘর ছেড়ে নাকি ওকে এখন বেরিয়ে যেতে হবে এই এক ক্রাউড ফান্ডিংয়ের জন্য। এরকম কিছু করিস না, তুই অসুস্থ বলে অনেক জায়গায় ছাড় দিয়ে যায়, অসুস্থ ছিলিস বলে, আর সেখান থেকে কিছু কমপ্লিকেশন আছে বলে, কিন্তু এতটাও বাড়িস না, লাস্ট পর্যন্ত বাধ্য হব, বাধ্য হব ওই হিউম্যান রাইটস পর্যন্ত যেতে, আবার টেনে ধরে নিয়ে আসবে, বুঝেছিস? ওই কাজটা করিস না, সত্যি দিয়ে ভিডিও কর, মিথ্যে বললেই কিন্তু ঘাড় মটকে ধরবো। প্রমাণ দিবি, যেটা বলছিস তাহলে সেটার প্রমাণ দে, তাহলে বুঝবো তুই ঠিক। ওই আমি ব্ল্যাকমেল করার জন্য লাইভ করে দেখো আমি এটা করবো, রং মেসেজ দিয়েছিস, ওই ধরনের লাইভ করে লাইভটা আমি যত্ন করে রেখে দিয়েছি। এই ধরনের কাজ করার অডাসিটি তোকে কেউ দেয়নি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম। তুই ঘরে দ্বিতীয়বার আরেকবার দেখে আসি, মানে দেখি আর কি এইখানে, আর একবারও যদি দেখি ওই ধরনের জিনিসগুলো যে করতে গেছিস, মানে ওটা তুই তো করবি না, মানুষকে তুই ওই ধরনের মেসেজ দিয়ে বলছিস তোমরা ফ্রড করো আর তোমরা এই কাজগুলো করো, এটাই হচ্ছে তোর মেন উদ্দেশ্য। তো তোর ওই লাইফটাকে পাঠাবো হিউম্যান রাইটসে, আর তোর ক্রাউড ফান্ডিংয়ের প্রত্যেকটা জিনিসকে পাঠাবো, তোর এই সমস্ত ওই যে আন্ডার আর্মস রেখে দিয়েছি, নাক দিয়ে ব্লাড রেখে দিয়েছি, তারপরে দেখবি তোর কি অবস্থা করে, বুঝেছিস? মানুষ তোর ভালো চায় না, শত্রুতা করে কি, কে তুই তোর শত্রুতা করতে যাবে তোর সঙ্গে কি আছে, কত টাকা ইনকাম করিস তুই, লাখ লাখ টাকা ইনকাম করিস ইউটিউব থেকে যে তোর সঙ্গে শত্রুতা করতে যাবে, কি আছেটা কি তোর, তোর সাথে শত্রুতা করবে? সভ্য মেয়ে মিথ্যা কথা বলে মানুষের থেকে পয়সা ইনকাম করে, প্রমাণ দিবি এখানে। নাক থেকে ব্লাড বেরিয়েছে, ডাক্তার দেখিয়েছিস, গেছিলি গেছিলি ডাক্তারের কাছে প্রমাণ দি, প্রেসক্রিপশন শো কর। আর তোমাদেরকেও বলছি বারবার আসবো না এই নিয়ে কথা বলতে, যেখানে আমার খটকা লাগবে আর এইভাবে সবসময় ভিডিও করবো ওয়ান করবো এটা নয়, ডাইরেক্ট আমি হিউম্যান রাইটসকে আমি কন্ট্যাক্ট করবো এবং সেখানেই সবটা পাঠাবো, কারণ ওর কথা যেখানে ওখানে উঠেছিল কথাটা, তো সেখানে ম্যাডামের নিশ্চয়ই আছে বিষয়টা এখানে। আর যেহেতু ওয়াইটির ঘটনা ওয়াইটিতেই জানাবো, তারপরে বিষয়, তারপরে ওয়াইটি পর্যন্ত তো আগে জানাবো, তারপরে দেখি ওর ক্ষমতা কি, ও কতটা সত্যতা এখানে প্রমাণ করতে পারে, বুঝতে পেরেছো? আবার আসিস এখানে থ্রেট করতে, এরম আঙুল নাচিয়ে নাচিয়ে। থ্রেটটা করার আগে প্রমাণগুলো দিয়ে যাবে, নাটক বাজরা প্রমাণ দিয়ে যাবে। এখান দিয়ে সস বার করে আমার নাক দিয়ে পড়ছে, ঘৃণা করে না ওগুলো, মানুষের দেখলে ঘৃণা করবে, মানুষ ব্লাড সেটা বোঝে, জানিস তো? ব্লাড ওরম করে পড়লে, ব্লাড যত এরম করে মুছিস, ব্লাডের একটা ইয়েই থাকে আলাদা, আর ব্লাডের একটা স্মেলও থাকে। ওরমভাবে করছিস কি করে রে? ওটা ব্লাড তোর, ওটা তোর ব্লাড আন্ডার আর্মসের মতো, তাই না? ব্লাড অত সহজ, আর ব্লাড অত মানে ও তোমরা দেখবে ব্লাড নাকি অত ভারী, ব্লাডটা জমে থাকলে ভারী, অনেকটা সময় একটা জায়গায় থাকলে ভারী, ওরম ভারী ব্লাড পড়ে মানুষের শরীরতে কত ভারী, ওটা সহজ, দেখে নিও তোমরা। সভ্য বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম জানিও। আর ওইরকম লাইট যদি আরেকদিন দেখেছি, আর তোর ওই লাইট নিয়ে প্রথমে সাইবারে যাবো, তারপরে যাবো থানায়, বলে দিচ্ছি। মানুষকে বোকা বানাবি না। আর যদি এখানে বোকা বানাস, প্রমাণ দিয়ে বানাবি যে বোকা না, আমি ঠিকঠাকই বলছি, ঠিকঠাকই বলছি। Dimpy Lifestyle আমার এগেনস্টে মিথ্যা কথা বলছে, পরিচিত করছে তোমাদেরকে, তার প্রমাণটা এখানে দিয়ে যাবে, বুঝতে পেরেছিস? সমস্ত প্রেসক্রিপশন ডকুমেন্টস শো করবি। ক্রাউড ফান্ডিং করেছিস না, তোর সমস্ত দেখতে কেউ তোর বাড়ি যাবে না। ক্রাউড ফান্ডিং নিজের মানে ইচ্ছেতে করেছিস, সুতরাং তোর দায়িত্ব এখানে ডকুমেন্টস শো করা, বুঝেছিস তো? আর ক্রাউড ফান্ডিং নিয়ে এখন কিন্তু ওয়াইটি উত্তাল হয়ে আছে সোশ্যাল মিডিয়া। যদি একবার কানে দিয়ে দিই ম্যাডামের যে ওই যে পূজা ক্রাউড ফান্ডিং করেছে, তারপরে এই কথা বলছে আর এই জিনিসগুলো দিচ্ছে এখানে দেখুন, বুঝতে পারবি, টিটকি ধরে টেনে নিয়ে আসবে, ঘর আবার চেঞ্জ করতে হবে। বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। এদেরকে নিয়ে ভিডিও করতে চাই না, বলতে চাই না, এদের নোংরামিটা যখন দেখি তখন চুপ করে থাকতে পারি না। বারবার আসবো না এই পূজাকে নিয়ে ভিডিও করতে, কারণ প্রয়োজনও নেই। আমি মানুষ যদি বোকা হয় তো এর কি দোষ? পূজার কোনো দোষ না, এ তো বোকা বানাবে। তোমরা বোকা হতে চাইছো তাহলে ওর কোনো দোষ নেই। আমি বলবো তোমরাই বোকা। তা তোমরা ভিডিও দেখো, একটা প্রশ্ন তোমরা করতে পারো না। যাই হোক, বিচার বিবেচনা তোমাদের ভালো লাগলে যা ইচ্ছা তোমরা তাই করো, না ইচ্ছা না করো, আমার কোনো দায় নেই। আমি টাকা পয়সাও দিই না, আমার কিছু না, আমি এখানে কন্টেন্ট করবো এবং পয়সা পাবো। তোমাদের কোনো স্বার্থ নেই, তোমরা কিচ্ছু পাও না। যেহেতু ক্রিয়েটার, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সত্যি মিথ্যেটা যাচাই করা আমার কাজ, তাই তোমাদের সামনে তুলে ধরি। এরপরে অনেকগুলো দিন হয়ে গেছে তুলে ধরেছি, এরপরে আর হয়তো তুলে ধরবো না। যেখানে খারাপ দেখবো, যেটা করার আমি ওই কান অব্দি পৌঁছে দেবো, তারপরে যেটা হওয়ার ওইভাবে হবে। সবসময় ভিডিও করে তোমাদেরকে বোঝাবো সেটা হয়তো আমিও পারবো না, যেটা করার করে দিয়েছি, এতটা দায় আমি নিয়ে বসি। এবার বিচার বিবেচনা তোমাদের। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।